আপনার করে নিন। যদি আমি গুরুদেবের হয়ে যাই তাহলে গুরুদেব ভগবানের, তাহলে আমিও কিন্তু ভগবানেরই হয়ে যাব। সেটা বলছে মে শরণ পড়া তেরি চরণোं মে জগা দেনা, আমি স্মরণ করছি আপনার চরণ, বন্দনা করছি সবসময়, আপনার চরণে আমাকে জায়গা দিন। যদি ভগবানের কাছে যেতে হয় তাহলে ভগবানের প্রিয়জন হচ্ছে গুরুদেব। গুরুদেবের সুখবিধান করতে হবে, গুরু সেবা করতে হবে। গুরু সেবা করলেই ভগবানের সেবা করা হয়ে যায়। সেটা বলছে করুণানিধি নাম তেরা করুণা বরসাও তুম। গুরুদেব প্রকৃতপক্ষে করুণাময়, সেই গুরু কৃপাতে কৃষ্ণ কৃপা হয়। শাস্ত্রে বলছে না, ব্রহ্মাণ্ড ভূমিতে ভূমিতে কোন ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তি লতা বীজ। তাহলে যদি ভক্তি চাই আমাদের, ভক্তি ছাড়া ভগবানকে পাওয়া যাবে না, তাই তো নাকি? ভগবানকে পাওয়ার দ্বিতীয় কোনো পন্থা আছে নাকি? ভগবানকে পেতে গেলে ভক্তি দরকার। সেই ভক্তি আমাদের হৃদয়ে দান করতে পারে কে? গুরুদেব। এই ব্রহ্মাণ্ড ভ্রমণ করছি আমরা, চুরাশি লক্ষ জনই ভ্রমণ করেছি, আর এই মনুষ্য জীবনেও অনেক মানুষ এখনো ভগবানের ভজন সাধন করছে না, সদ্গুরু চরণাশ্রয় করেনি। কিন্তু আমাদের প্রতি গুরু বৈষ্ণবের অশেষ কৃপা হয়েছে বলে আমরা ভক্তিপথটা বুঝতে পেরেছি, তাই তো নাকি? তাহলে সেই গুরুদেবের কৃপাতেই কিন্তু আমরা এই ভক্তি পথে অগ্রসর হতে পারবো। এই জন্য গুরু রেখে গৌরাঙ্গ ভজে সে পাপী নরকে মজে। কেউ যদি গুরুকে রেখে ভগবত ভজন করে সে পাপী কিন্তু নরকে পৌঁছে যায়। এই জন্য গুরু রেখে কখনো গৌরাঙ্গ ভজন হয় না। এই জন্য আমরা প্রথমে গুরু বন্দনা করলাম। গুরুদেব কে বলছে? গুরুদেব হচ্ছে সুখে সাগর, ভক্তিকে সাহারে হো। ভক্তির সাগর হচ্ছেন গুরুদেব। সাগরে যেমন জলের কোনো শেষ থাকে না, জল আর জল, তাহলে গুরুদেব হচ্ছেন ভক্তির সাগর। তাহলে সেই গুরুদেবের সামান্য মাত্র যদি অনু কৃপা পেয়ে যায় তাহলে আমাদের হৃদয়ও কিন্তু ভক্তি লাভ হবে। সেই জন্যে যদি ভক্তি চাই তাহলে গুরুদেবের সান্নিধ্যে, বৈষ্ণবের সান্নিধ্যে আসতে হবে। বলছে না, কৃষ্ণ সে তোমার, কৃষ্ণ দিতে পারো, তোমারও শকতি আছে, আমি তো কাঙাল কৃষ্ণ কৃষ্ণ বলি ধাই তব পাছে পাছে। কিসের জন্যে? কৃষ্ণ ধন পাবার আসে, ধাই তব পাছে পাছে। গুরুদেবের এবং বৈষ্ণবের সান্নিধ্যে আমরা কেন যাই? জড়জগতে কোনো আনন্দ ফুর্তির জন্য যাই না, যাতে পরমার্থ আমাদেরকে দান করতে পারেন গুরু বৈষ্ণব। সেই পরমার্থ পেলে কি হবে? আমরা এই ভববন্ধন মুক্ত হয়ে ভগবত ধামে ফিরে যাব। সেই জন্যই গুরুদেবের বৈষ্ণবের সান্নিধ্যে আমরা সাধু সঙ্গ করার জন্য আমরা আসি। সেই জন্য আমাদেরকে সেই গুরুদেবের চরণে আমাদেরকে প্রার্থনা করতে হবে। সেই জন্যে সেটাই আমরা গুরুদেবের বন্দনা করলাম। সেই জন্যে জয় শ্রী
জয় জয় ব্রজমাতা বৃন্দাবন ব্রহ্মচারী।
প্রভু কি। করুণা নিধি, করুণার মূর্ত প্রকাশ বিগ্রহ হচ্ছেন গুরুদেব। কলিযুগে যেমন কলিযুগ পাবন অবতার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কৃপা করে যে প্রেম, কৃষ্ণ প্রেম যিনি কোন যুগে দান করেননি, তাহলে মহাপ্রভু কৃপা করে এই আমাদের মতো মূঢ় জীবদের উদ্ধার করার জন্য ভগবান কলিযুগে মহাপ্রভু রূপে সেই কৃষ্ণ প্রেম দান করে গেছেন, তাই না? তাহলে সেই গুরুদেবও কি করছেন, সেই ভগবানেরই প্রিয়জন তো সেই গুরুদেবও সেই প্রেম বিতরণ করছেন, যাতে এই ভব বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবানের কাছে ফিরে যায় সকল জীব। সেই জন্য এখানে কত সুন্দর বলছে, মেরে নাও ভবর ডোলে উসে পার লাগা দেনা। গুরুদেবের কাছে প্রার্থনা করতে হবে। যেমন এখানে একটা নৌকা বাঁধা আছে না, এই নৌকাটাকে যদি দড়ি বাঁধা আছে ওটাকে কেটে দিন, ওটাকে ছেড়ে দিলে নৌকাটা কোথায় যাবে? হ্যাঁ, ও পারে পৌঁছাতে পারবে? ও ডুবে যাবে, কারণ ওর নির্দিষ্ট যে মাঝি নেই, মাঝি ওই নৌকাটাকে পারাপার করে ওপারে নিয়ে চলে যায়। এই গঙ্গা পার করে দেন না। তদ্রূপ এই এই ভব সংসারে আমরা আবদ্ধ হয়ে হাবুডুবু খাচ্ছি সংসার বন্ধনে। তাহলে সেখান থেকে যদি আমরা ভগবত ধাম ফিরতে চাই, সেই ভব সমুদ্রে পারাপার করিয়ে দেন গুরুদেব। সেজন্য গুরুরূপে কান্ডা গুরুরূপী কান্ডারির সান্নিধ্যে আসতে হবে। সেই জন্য আমাদের সত্যি সৌভাগ্য যে গুরুদেবের চরণে আমরা আশ্রিত হয়েছি। সেই জন্য গুরু কৃপা, বৈষ্ণব কৃপা, ভগবানের কৃপা, তিনটে কৃপাই দরকার। গুরু বৈষ্ণব ভগবান তিনে স্মরণ, তিনে স্মরণে হয় সর্ববিঘ্ন বিনাশন। এই জন্য গুরু কৃপা, বৈষ্ণব কৃপা, তারপরে কৃষ্ণ কৃপা। শুধু প্রথমেই আমরা গুরু ভগবানের কৃপা পেতে পারি না। সেই জন্য আমরা তারা কি হয়, সে পরবর্তী জন্য কুত্তা হয়ে জন্মাবে, তাই তো নাকি? তাহলে পরম প্রেমময় গোবিন্দ কৃষ্ণ সেবা করার জন্যই তো মনুষ্য জীবন পেয়েছি। যদি কৃষ্ণ ভজন না করে, কৃষ্ণ সেবা না করে, তুলসী সেবা না করে, গুরু বৈষ্ণবের সেবা না করে, তার কি গতি হবে? সে নরকে পৌঁছবে, না হলে সে নিকৃষ্ট যোনিতে ভ্রমণ করবে। তাহলে এই সেবা করা হচ্ছে মানুষের প্রবৃত্তি। তাহলে স্বরূপগতভাবে আমরা সবাই কার দাস? জীবের স্বরূপ হয় কি? জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণ দাস। তাহা ভুলি গেল এই দোষে মায়া তার বন্দে বান্ধিল। কৃষ্ণ সেবা যদি ভুলে যায়, কৃষ্ণের সেবা যদি ভুলে যায়, তাহলে আমরা মায়ার দাসত্ব করতে হবে।
তাহলে আমরা পৃথিবীতে এসেছি কৃষ্ণ ভজন করার জন্য। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে কৃষ্ণ বৃক্ষ সম হইল। কৃষ্ণ ভজন করার জন্য দুর্লভ মনুষ্য জীবন পেয়েছি। শাস্ত্রে বলছে না, ভজিব বলিয়া এসে সংসার ভিতরে, ভুলিয়া রহিলে তুমি অবিদ্যার ভরে। এই ভজন সাধন করার জন্যই এই জগতে এসেছি, কিন্তু সেই ভজন সাধন কতটুকু আমরা করতে পারছি সেটাই আমাদের জ্ঞাতব্য বিষয়। সেটা নিজেকে নিজেকে বিচার করতে হবে যে পৃথিবীতে এসেছি কতগুলো দিন হলো, কলিযুগের মানুষের পরমায়ু। হরে কৃষ্ণ, একটু এদিকে মন দিন। এই মানুষের কলিযুগের মানুষের পরমায়ু কত কে জানেন? হাত তুলুন। কেউ জানেন না? মানুষের পরমায়ু কত কেউ জানেন না?
একশো।
কলিযুগের মানুষ বেঁচে থাকে এক একশো বছর মাত্র। সত্য যুগে মানুষ বেঁচে থাকতো এক লক্ষ বছর, ত্রেতা যুগে দশ হাজার বছর, দ্বাপর যুগে এক হাজার বছর, আর কলিযুগের মানুষের পরমায়ু একশো বছর। কিন্তু এই যে যা ভেজাল খাচ্ছি আমরা, তেল মশলা যা খাচ্ছি, আমরা পঞ্চাশ ষাট বছরই পটল তুলবো। তাহলে যদি ষাট সত্তর বছর যদি পরমায়ু হয় আমার, তাহলে সবাইকে বিচার করুন, আমার তো চল্লিশের গায়ে চলে গেছে, আমার আটত্রিশ প্লাস হয়ে গেল, আমি আর দশ পনেরো বছর কুড়ি বছর, এই জন্য আমি লেগে পড়েছি লেগে পড়েছি যে আমার সময় বড়ই অল্প, মৃত্যু আমার সামনে দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, সেই জন্য ভজন সাধন শুরু করে দিয়েছি। এবার এই জিনিসটা যার মধ্যে উপলব্ধি হবে সে কিন্তু এই সংসারে থাকবে বটে, সেই পাঁকাল মাছের মতো থাকতে হবে আমাদেরকে। পাকে থাকবো কিন্তু গায়ে পাক লাগবে না। তাহলে সংসারে থাকবো কিন্তু সংসার আমাকে বন্ধনে আবদ্ধ করতে পারবে না। কখন হবে সেটা? যখন নিত্য ভাগবত কথা শ্রবণ করব, হরি কথা শ্রবণ করব, হরিনাম সংকীর্তন করব, যা কিছু করব। গীতাতে বলেছে না, যৎ করসি যদত্নাসি যজ্জুহসি দদাসি যৎ যৎ তপস্যাসি কৌন্তেয় তৎ কুরুষ্ব মদর্পণম। তুমি যা কিছু করো আমার সুখ বিধানের জন্য করো, তাহলে তোমাকে এই মায়া বন্ধনে কেউ আবদ্ধ করতে পারবে না, এবং মৃত্যুর পর তুমি ভগবত ধাম ফিরে যাবেই যাবে। এটাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাহলে যে যে ভগবত ধাম ফিরে যেতে চান, এই পুনরপি জন্ম পুনরপি জঠর শয়নে যদি বারবার যদি না আসতে হয়, তাহলে আমাদেরকে কি করতে হবে? ভজন সাধন করতে হবে। হরি ভজন করার জন্যই এই মনুষ্য জীবনটা পেয়েছি। তাহলে আমরাও কিন্তু পারমার্থিক পথে এসেছি বলে আনন্দ করবো না সেটা নয়, আমাদের আনন্দটা সবটাই ভগবানকে নিয়ে। যেই আনন্দটা নিরানন্দের কারণ হয়ে যায় না, যে আনন্দটা পরমার্থ রূপান্তরিত ঘটায়। জড়জগতে যেগুলো আনন্দ ফুর্তি, সাধারণ মানুষও পিকনিক করছে, আনন্দ করছে, সেই আনন্দটা শুধু সময়ের সঙ্গে সঙ্গে সব শেষ হয়ে যাবে। কিন্তু আমাদের যদি পরমার্থটা ভগবানের কেন্দ্রবিন্দু হয় যদি আমাদের আনন্দটা, তাহলে কিন্তু ভগবান জানে যে আমার আমার ভক্তরা আমাকে নিয়ে আনন্দ করছে।
যা কিছু খাবো আগে ভগবানের প্রসাদ পাবো। সাধারণ মানুষের ঘরে অনেক রান্না করছে, তারা নন ভেজ খাচ্ছে, তারা নিজের জিভের লালসার জন্য খাওয়া দাওয়া করছে, কিন্তু আমরা সেটা করবো না। আমরা যেটা ভগবানকে ভোগ লাগাবো, ভগবানকে যেটা ভোগ দেওয়া যাবে সেই প্রসাদটাই ভক্ত গ্রহণ করবে। একে বলে ভক্ত। আর একটা হচ্ছে অভক্ত। অভক্তের যে খাবার দাবার শুধু নিজের স্বার্থের জন্য, জীবের লালসায়। শাস্ত্রে বলেছে না, জিহ্বার লালসায় যে ইতি উতি খায়, শীর্ণ দর্পহরণ সে কৃষ্ণের কৃপা নাহি পায়। যে জীবের লালসায় শুধু খাওয়া দাওয়া করে সে কখনো কৃষ্ণের কৃপা পায় না। সেজন্য যারা ভগবত ভক্ত, আগে যা কিছু করবে ভগবান কেন্দ্রিক, আগে ভগবানকে ভোগ লাগাবে, ভগবানের প্রসাদ রূপে আমরা ভালো মন্দ প্রসাদ পাবো। তাহলে তাতে কি হয়, আমাদের আত্মকল্যাণ হয় এবং ভগবান প্রসন্ন হন। সেজন্য আজকে আমরা যে একত্রিত হয়েছি সেই পারমার্থিক, এটা আমাদের পারমার্থিক পিকনিক, এটা পুলিন ভোজন। যেমন ভগবান কৃষ্ণ সব সখাদেরকে নিয়ে জঙ্গলে যেতেন, বনে যেতেন, পুলিন বনভোজন করতেন, পুলিন ভোজন করতেন, তাই না? তদ্রূপ আমরাও এখানে একত্রিত হয়েছি গঙ্গার পাড়ে। মা বসুন্ধরা গঙ্গা মাতা আছে, গঙ্গার সান্নিধ্যে এসেছে কিসের জন্য? কিছুটা সময় হরিনাম সংকীর্তন করব, ভগবানের প্রসাদ পাবো এবং পারলে গঙ্গাতে স্নান করব। এতে কি হবে, আমাদের ভগবত ভক্তি লাভ হবে। এই আনন্দের মধ্যে থেকেও আমাদের ভক্তি যাজন হয়ে যাচ্ছে। এই জন্য শাস্ত্রে বলছে অনুকূলস্য সংকল্প প্রতিকূলস্য বিবর্জনম। ভক্তিপথে যেগুলো অনুকূল সেগুলো গ্রহণ করতে হবে, যেগুলো প্রতিকূল সেগুলো দূরে সরিয়ে দিতে হবে। সেই জন্য আমরা একত্রিত হয়েছি আজকে পারমার্থিক, যাতে আমাদের মঙ্গল হয়। এটাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। সকলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Krishna.
তাই গৌর প্রেমানন্দে। ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, এ দাস।